সন্তানের সাথে যে ছয় আচরণ করবেন না। এক, সন্তানকে কখনো নেতিবাচক কথা যেমন গর্দভ, অপদার্থ ইত্যাদি বলে গালি দিবেন না, যা সন্তানের মনোজগতে স্থায়ীভাবে গেঁথে যায়। দুই, দুর্বলতা বা অক্ষমতা নিয়ে কখনো উপহাস করবেন না, এর ফলে সন্তান হীনমন্যতায় ভুগতে পারে। তিন, এক সন্তানকে আরেক সন্তানের সাথে তুলনা করবেন না, তবে সন্তানদের মধ্যে ভবিষ্যতের সুসম্পর্ক থাকবে না, এর জন্য আপনিই দায়ী হবেন। চার, সন্তানদের মধ্যে কোনো বৈষম্য করবেন না। কোনো সন্তানের প্রতি আপনার মমতা একটু বেশি থাকতেই পারে, কিন্তু বস্তু দিয়ে তা দৃশ্যমান করতে যাবেন না। ছেলে আপন, মেয়ে পর, এ জাতীয় চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। পাঁচ, আপনি নিজে যা পালন করেন না তা সন্তানকে উপদেশ দিবেন না। ছয়, সন্তানের কাছ থেকে প্রতিদান প্রত্যাশা করবেন না। মনে রাখবেন, সন্তান আপনার সম্পত্তি নয়, তাদেরকে মানুষ করা সৃষ্টিকর্তা প্রদত্ত এক মহান দায়িত্ব।